আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন মুরগি এবং কবুতরের কীভাবে খাদ্য সংগ্রহ করছে এবং খাচ্ছে। দেখেন এখানে পোলট্রি মুরগি আছে চারটে, এতে সাদা সাদা আছে চারটে, সে চারটে পোলট্রি মুরগি, বাদ বাকি দুইটা বড় আছে ওটা কক মুরগি। এখানে দেশি মুরগি আছে আর কবুতর, সবগুলো খাচ্ছে একসাথে অনেক সুন্দর করে এবং যত্ন সহকারে তারা খাচ্ছে। সবাই বাড়িতে হাঁস মুরগি এবং গরু মুরগি ছাগল সব পালবেন, খাওয়া হবে, বিক্রি হবে, পরিবারের আর্থিক সহযোগিতা হবে এবং আর্থিকভাবে লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ। ডিম খাওয়া যাবে, মানে সব দিকে উন্নতি হবে। সবার জন্য সবার শুভকামনা রইল এবং সবাই চাইলে বাড়িতে সব কিছু পালতে পারেন আপনাদের সুবিধার জন্য। আত্মীয় স্বজন আসলে একটা জবাই করলেন এবং পরিবার খাওয়ার জন্য একটা জবাই করলেন এবং দুইটা বিক্রি করলেন, এতে আপনার পরিবারে কিছুটা হলেও ঘাটতি পূরণ হবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন, উৎসাহিত করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তীতে আরও ভালো ভালো সুন্দর ভিডিও নিয়ে আসবো আমাদের আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কন্টিনিউ ভিডিও করতে পারি, আপনাদের ভালো ভালো উপহার দিতে পারি এবং শিক্ষামূলক কিছু কথা বলতে পারি, তাহলে আমি ধন্য হব। আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে চাই, আপনারা একটু হেল্প করলে আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবার জন্য একটাই গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক পরিবারে হাঁস মুরগি গরু মুরগি ছাগল যেটাই হোক আপনারা পালবেন। আপনাদের প্রতি অনুরোধ, পালবেন এবং বাড়িতে খাওয়া হবে, বিক্রি হবে, আর্থিকভাবে লাভবান হবেন এবং সমাজ উন্নত হবে আপনাদের দ্বারাই। আপনার দেখা দেখি আরেকজন পালবে, আরেকজন পালবে, এতে উন্নতি হবে, ক্ষতি হবে না। এই জন্য আমরা নিজে সচেতন হব, অন্যকেও সচেতন করব এবং সমাজকেও আমরা নতুন করে গড়ব, গড়ার তো গড়ার জন্য উৎসাহিত করব। আপনার একটা সিদ্ধান্ত ভালো সিদ্ধান্তে আরেকজন ভালো সিদ্ধান্ত নেবে, আপনার একটা ভুল সিদ্ধান্ত আরেকজন ভুল করবে। এজন্য আমরা নিজে সচেতন হব, অন্যকে সচেতন করবো এবং সমাজকেও সুন্দরভাবে গড়বো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত যত্ন সহকারে তারা খাচ্ছে। কবুতরের খাবার অল্প, কিন্তু তারা খুব যত্ন সহকারে খায়। দেখেন হাঁস মুরগি খাবার সবাই একসাথে খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।